ঐতিহাসিক নবদ্বীপধাম। নবদ্বীপধাম কিসের জন্য বিখ্যাত আপনারা সকলেই জানেন। নবদ্বীপ মহাপ্রভুর জন্মস্থান, তাছাড়া বাংলার অক্সফোর্ড এই নবদ্বীপ ধামকে বলা হয়। তো এখানে কী কী ঘোরার জায়গা আছে সমস্ত আপনাকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, খুব ভালো লাগবে ভিডিও। এই নবদ্বীপ ধামে ঘোরার কী কী জায়গা, কোথায় যেতে হবে, কীভাবে যেতে হবে, সমস্ত আপনারা দেখুন এই নবদ্বীপ ভিডিও এর মাধ্যমে। প্রথমত নবদ্বীপধাম স্টেশন খুব সুন্দর। নবদ্বীপধাম স্টেশনে নেমে আপনারা টোটো ধরে সোজা চলে যাবেন নবদ্বীপ ঘোরার জায়গাগুলো। যেমন যদি এদিকে উত্তর দিকে যান তাহলে আপনি কেশবজি মহারাজ জল মন্দির, রাজবাড়ি, গৌড়ীয় মঠ এবং সমস্ত কিছু দেখে তারপরে চলে যেতে পারেন মালঞ্চ পাড়ার দিকে, যেদিকে বিষ্ণুপ্রিয়া হল্ট আছে সেই দিকে গিয়ে বাবা বুড়ো শিব মন্দির, বুড়ো শিব মন্দির দর্শন করে তারপর সোনার গৌরাঙ্গ এগুলো দেখার দর্শন করে তারপর নবদ্বীপের মাতা পোড়ামা মায়ের দর্শন করবেন। পোড়ামা মায়ের দর্শন করে তারপর জিনিস যদি কেনাকাটা করতে হয় তাহলে আপনারা চলে আসবেন নবদ্বীপ রাধাবাজারে। সেখানে আপনি জিনিসপত্র কিনতে পারবেন, কিনে এবং এখানে থাকতে পারবেন বা খাবার দাওয়ার জন্য ভালো হোটেল ফোটেলও আছে। যদি এখান থেকে আপনারা একদিন স্টে করে তারপর আপনারা মায়াপুর ভ্রমণ করতে পারেন। তাই ভিডিওর মাধ্যমে দেখুন, খুব ভালো লাগবে ভিডিওটি। নবদ্বীপে কী দেখার জিনিস আছে তার সমস্ত বিবরণটি ভিডিওর মাধ্যমে দেখালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করে আমাকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।